একটি জরুরি ঘোষণা এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায় যাহারা সরকারি সম্পত্তি, খাল বা জলাশয় অবৈধভাবে স্থাপনা নির্মাণ করেছেন, তাদেরকে নিজ দায়িত্বে আগামী সাত দিনের মধ্যে সকল ধরনের স্থাপনা অপসারণ করার জন্য বলা হলো। অন্যথায় সরকারি জমিতে অবৈধভাবে নির্মিত সকল স্থাপনা বাজেয়াপ্ত করা সহ দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, মঠবাড়িয়া, পিরোজপুর। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায় যাহারা সরকারি সম্পত্তি, খাল বা জলাশয় অবৈধভাবে স্থাপনা নির্মাণ করেছেন, তাদেরকে নিজ দায়িত্বে আগামী সাত দিনের মধ্যে সকল ধরনের স্থাপনা অপসারণ করার জন্য বলা হলো। অন্যথায় সরকারি জমিতে অবৈধভাবে নির্মিত সকল স্থাপনা বাজেয়াপ্ত করা সহ দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, মঠবাড়িয়া, পিরোজপুর। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায় যাহারা সরকারি সম্পত্তি, খাল বা জলাশয় অবৈধভাবে স্থাপনা নির্মাণ করেছেন, তাদেরকে নিজ দায়িত্বে আগামী সাত দিনের মধ্যে সকল ধরনের স্থাপনা অপসারণ করার জন্য বলা হলো। অন্যথায় সরকারি জমিতে অবৈধভাবে নির্মিত সকল স্থাপনা বাজেয়াপ্ত করা সহ দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, মঠবাড়িয়া, পিরোজপুর। একটি।